ইউটিউবের মধ্যে regular থাকার কিছু সিক্রেট টিপস আছে। সেই সিক্রেট টিপসগুলো যদি তোমরা না জানো তাহলে চিরকাল আঙ্গুল চুষতে থেকে যাবে, কিন্তু ইউটিউবে কিন্তু কোনোভাবেই regular হতে পারবে না। এই regular হতে পারাটাতেই কিন্তু ইউটিউবে সফলতা আছে। অনেক অনেক ক্রিয়েটাররা তোমার পাশ দিয়ে দেখবে পেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাদের কিন্তু সাকসেস হচ্ছে, কিন্তু তোমার কিন্তু দেখবে হবে না। তো সেটা কি সিক্রেট টিপসগুলো আজকে সেইগুলো নিয়ে আলোচনা করবো, ওই জন্য কোথাও স্কিপ করো না ভিডিওটাকে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমরা কিছু নতুনত্ব জিনিস শিখে যাবে এখান থেকে। তো আজকে দেরি না করে শুরু করছি। তোমরা দেখছো Dhimandeyvlogs YouTube channel, আমি হলাম ধীমান। প্রথমত বলি, দেখো regular থাকা ইউটিউবে অতি প্রয়োজনীয় একটা জিনিস। যদি তুমি regular ইউটিউবে থাকো তোমার সাকসেস বা গ্রোথ রেটটাও কিন্তু বেশি হবে। তোমার সাকসেস বা গ্রোথ রেটটা যদি বেশি হয় তাহলে কিন্তু তোমার ইউটিউবে সফলতা পাওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যাবে। মানে সেটা পার্সেন্টেজ হিসাবে যদি দেখা যায়, তুমি হয়তো 5 দিনে একটা ভিডিও দিচ্ছ আর তুমি হয়তো সপ্তাহে 7 দিনে 7টা ভিডিও দিচ্ছ, তো কোনটা আগে তোমার বেশি মনে হচ্ছে প্রেফার করবে ইউটিউব? যে 7 দিনে 7টা ভিডিও দিচ্ছে তার কোয়ান্টিটিটাকে কিন্তু বেশি প্রেফার করবে। তো তোমাদের এখানে বুঝতে হবে যে কি কি ভাবে আমরা regular হওয়া যায়, সেগুলো তোমরা হয়তো যারা নতুন ইউটিউবার হিসাবে এসেছো, নতুন ইউটিউব করছো, তারা হয়তো নাও জানতে পারো, কিছু ইউটিউবার হয়তো জানো। তো আজকে সেগুলো নিয়ে তোমাদেরকে বলছি, বোঝাচ্ছি জিনিসগুলো, যেগুলো বলছি সেগুলো বোঝো। প্রথমত হচ্ছে পার ডে ভিডিও বানাতে হবে। পার ডে ভিডিও বানিয়ে সময় বের করে ভিডিও বানিয়ে সেটাকে এডিট করে ভালো একটা থাম্বনেল দিয়ে ইউটিউবে পোস্ট করতে হবে, মানে পাবলিশ করতে হবে। এটা তো নর্মাল হয়ে গেল, একদম regular থাকার মেন প্রসেস নর্মাল। কিন্তু এছাড়াও কিন্তু regular থাকা যায়। তোমরা এবার বলবে যে কি করে দাদা, অনেকে কমেন্ট করেছে, সেই জন্যই তাদের এই রিকোয়ারমেন্টের ভিত্তিতে আমি ভিডিওটা কিন্তু বানাচ্ছি। regular থাকতে গেলে তোমায় কি করতে হবে, হয়তো তুমি সপ্তাহে হয়তো রবিবার দিন তুমি ছুটি পাও, কি সপ্তাহে হয়তো যে কোনো একটা দিন তুমি হয়তো ছুটি পাও। এবার সেই ছুটির যে দিনটা তুমি পাচ্ছ সেই দিনটাকে তোমার পুরো কাজে লাগাতে হবে। সেই দিনটার মধ্যে তোমাকে নানান রকম টপিক আগের থেকে ভেবে নিয়ে হয়তো 4-5টা ভিডিও একসাথে রেকর্ড করে নিতে হবে। সেগুলো ভালোভাবে রেকর্ড করে উইথ স্ক্রিপ্টের সাথে ভালো এডিটিংয়ের সাথে রেকর্ড করে তো রাখতে হবে, তবে কিন্তু কাজে দেবে। এমনি করে দিলাম তা বললে কিন্তু হবে না। আমি যদি ভালোভাবে ভিডিওটা না বানাই তোমরা কি দেখবে? কখনোই দেখবে না। সেরকমভাবেই তোমাদের ভিডিও বানাতে হবে। এবার সেইভাবে ধরো সপ্তাহে ধরো 7 দিনের তুমি 7টা ভিডিও বানিয়ে ফেললে, এবার বাকি দিনগুলো তুমি ধরো অন্য কাজে ব্যস্ত আছো, ঠিক আছে। এবার তুমি প্রত্যেক দিন এক একটা ভিডিও যদি তুমি পাবলিশ করো, তুমি তাহলে কিন্তু regular হয়ে গেল ইউটিউবে। এটা একটা প্রসেস হয়, এটা একটা মাধ্যম হয়।
আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ধরো এই 7 দিনের মধ্যে, ধরো তুমি এই 7 দিনের মধ্যে একদিনে যে অনেকগুলো ভিডিও বানালে সেগুলোকে পরপর পরপর ইউটিউবে শিডিউল বলে একটা অপশান করে দিয়েছে আমাদের সুবিধার জন্য, মানে ক্রিয়েটারদের সুবিধার জন্য। তো সেই 7 দিনে 7টা যদি ভিডিও তুমি শিডিউল করে দাও যে প্রত্যেক দিন আমার এই তারিখে আজকে এই ভিডিওটা ইউটিউবে এই টাইমে পোস্ট হবে, এইভাবে যদি শিডিউল করে রাখো তাহলে তোমার ভিডিওগুলো দেখবে অটোমেটিক, তোমার নেট অফ থাকলেও অটোমেটিক youtube কিন্তু সেই ভিডিওগুলোকে পাবলিশ করে দেবে। অতএব তুমি কিন্তু ইউটিউবের মধ্যে কিন্তু regular হয়ে গেলে। দেখো কত সহজ ম্যাটার, কিন্তু এগুলোকেও লোকে মাথা ঘামায় না, তোমরা এগুলো মাথা ঘামাতে চাও না, তোমরা শুধু হতাশার সাথে বলো কি হচ্ছে, কিছু হচ্ছে না, ভিডিও দিচ্ছি, এই দিচ্ছি, এই দিচ্ছি, যে যা বলছে বলুক, তোমাকে যেগুলো বলছি সেগুলো যদি তুমি করো ইউটিউবে সফলতা তোমারই হবে। যদি হয় তোমার সফলতা সেটা তোমার হবে, আমি কি পাবো কিছু? আমি হয়তো একটা সাবস্ক্রাইব পাবো, তোমাদের ভালোবাসা পাবো, ব্যাস এতটুকুতেই আমি সন্তুষ্ট। আর যদি youtube মনে করে যে আমি সফল হতে চাই, মানে আমি সফল হওয়ার জন্য চেষ্টা করছি, ঠিক আছে, সে তো আমি চেষ্টা করছি, কেননা আমিও একজন ক্রিয়েটার তোমাদের মতো, তোমাদের সাধারণ আর পাঁচজনের মতো। তোমরা যেমন ইউটিউবে থেকে কিছু আর্ন করতে চাও, আমিও কিন্তু ইউটিউবে আর্ন করতে চাই। আর আমিও কিন্তু ইউটিউবে regular কিন্তু এইভাবেই হই যে আমি কোনোভাবে ধরো ভিডিও বানাতে পারলাম না, তখন কিন্তু আমি কিন্তু ভিডিও একদিনে 3-4টে বানিয়ে নিই। তাহলে কি 3-4 দিনের এই যে গ্যাপটা পড়ছে, ভিডিও যদি না দিতে পারি, সেই না দিতে পারাটাকে আমি সলভ করে নিই এইভাবে, আমি শিডিউল করে করে পোস্ট করে দিই। তাহলে ভিডিওগুলো শিডিউল হিসাবে পোস্ট হয়ে গেল, তাতে কি হলো, আমি ইউটিউবে regular হলাম। তো এই একটা প্রসেস বললাম। আর লাস্ট অ্যান্ড ফাইনাল আরেকটা প্রসেস আছে, সেটাও তোমাদের আজকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো অনেকে তোমাদের অনেক কথা বলবে, পৃথিবীতে জ্ঞান দেওয়ার লোক প্রচুর আছে, কিন্তু কাজের কথা বলার লোক খুব কম, তোমাকে ভালো সাজেশন দেওয়ার লোক খুব কম। দেখো বড় লং ভিডিও চ্যানেল যাদের আছে তারা তো লং ভিডিও দিচ্ছে, যাদের শর্টস ভিডিও চ্যানেল আছে তারা শর্টস ভিডিও দিচ্ছে। এবার একটা জিনিস কখনো ভেবে দেখেছো যে শর্ট ভিডিও চ্যানেল মানে কি? শর্ট ভিডিওটা একটা ভিডিও আকারে ধরা হয় গোটা। লং ভিডিওটাকে যেমন একটা লং ভিডিও আকারে ধরা হয়, মানে একটা লং ভিডিও চ্যানেল, একটা শর্ট ভিডিও চ্যানেল আমরা কেন বলি? তো শর্ট ভিডিওটাকে কিন্তু একটা ভিডিও হিসাবে ধরা হয়। তো তুমি যদি ধরো লং আর শর্ট ভিডিও একসাথে দিচ্ছ, অনেকে বলে দিতে না, আমি বলবো তোমরা নির্দ্বিধায় দাও, নাহলে youtube অপশানটা কেন দিত একসাথে? youtube আলাদা করে দিত যে তুমি শর্ট চ্যানেলের জন্য আলাদা ক্রাইটেরিয়া, লং চ্যানেলের জন্য আলাদা ক্রাইটেরিয়া, তা কিন্তু নয়। youtube তোমাকে এক জায়গাতেই অপশান দিয়ে দিয়েছে, শর্ট, লং, লাইভ, নানান রকম অপশান আছে।
তো অতএব তুমি যখন বড় ভিডিও ধরো কোনো রকম ভাবে একদমই বানাতে পারলে না, আগের দুটো অপশান যেগুলো বললাম সেগুলো ধরো করে উঠতে পারলে না, তখন তুমি সর্বশেষে কি করতে পারো, ধরো তুমি সেই জায়গাতে একটা দুটো শর্টস দিয়ে দিলে ভিডিও বানিয়ে। এবার ওটাও তো একটা ভিডিও। তোমার ধরো আমি আজকে একটা ভিডিও দিলাম লং ভিডিও, কালকে ধরো আমি ভিডিও বানাতে পারছি না, সেখানে আমি দুটো শর্টস ভিডিও খুব শর্ট টাইমের মধ্যে বানিয়ে আমি দিয়ে দিলাম। এটাতে কি হবে জানো, এটাতে হবে হচ্ছে ইউটিউবের মধ্যে তুমি regular থেকে গেলে, কিন্তু তুমি হয়তো লং ভিডিও দিতে পারলে না, কিন্তু শর্ট ভিডিও আকারেও তো একটা ভিডিও দিলে, তো এটাতে তোমারই উপকার হবে, তুমি কিন্তু regular হবে। তো আমার কথাগুলো আশা করি আজকে ভালো মতো বুঝতে পেরেছো বা তোমাদের কাজে লাগবে সেই হিসাবেই কিন্তু আজকে তোমাদের এটা বোঝালাম। তো আমার এই কথা মতে তোমরা যদি চলো তোমাদেরই উপকার হবে, ঠিক আছে। আমি তোমাদের অলওয়েজ হেল্পের জন্যই ভিডিওগুলো বানাই, ঠিক আছে। প্লাস আমি যেগুলো নিজে শিখেছি সেগুলো আর পাঁচটা মানুষের সাথে আমি শেয়ার করি। সবাই কিন্তু সত্যি কথাটা বলে না, সবাই কিন্তু এদিক ওদিক মানে এদিক ওদিককার মানে প্রলোভন দেখিয়ে কথাগুলো বলে। আমি কিন্তু মানে যেটা সত্যি, যেটা তোমাদের কাজে লাগবে সেই কথাই কিন্তু আমি বলি। আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা তাই পাবে। তো যেটা আছে আমি সেটাই দেখাই। তো এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর এইভাবেই আমার প্রত্যেকটা চ্যানেলের ভিডিও তোমরা ওয়াচ করো, কিছু না কিছু শিখবে। আমি ব্লগিং এর ভিডিও দিই, সেগুলোও তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। সেগুলো নিয়ে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে আমি কিভাবে কিভাবে চলি, তোমরাও তাহলে সেইভাবে চললে সামনের দিকে তোমাদের grow হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব জলদি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের জন্য এখানেই শেষ করলাম। নমস্কার।